শীতের পিঠে পুলির আয়োজনে আজকের রেসিপি হচ্ছে পোয়া পিঠা। প্রতিটা পোয়া পিঠাই ফুলকো হলে কার না খেতে ভালো লাগে বলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আবারও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবচেয়ে সহজ পদ্ধতি আর সঠিক পরিমাপ সহ আজকের এই পোয়া পিঠাগুলো আপনাদের তৈরি করে দেখাবো। এইভাবে পোয়া পিঠাগুলো বানালে প্রত্যেকটা পোয়া পিঠাই ফুলকো তৈরি হবে। তো এই পোয়া পিঠাগুলো বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। তারপর এর সাথে দিয়ে দেব সুজি। তো সুজিটা এখানে এক কাপের থেকে একটু কম নিয়েছি, কারণ দশ টাকা দামের সুজির প্যাকেট আমি এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এখানে ওই এক কাপ পরিমাণই নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনিটা আপনারা স্বাদ মতো বুঝে দিয়ে দেবেন। তারপর হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। তবে মিষ্টি খাবারে লবণ খেতে যদি পছন্দ না করেন, না দিলেও চলবে। এবার এখানে এক কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু এখানে উষ্ণ গরমের থেকেও একটু গরম আছে, কারণ হাত দিলে সহ্য করা যাবে না এরকম গরম নিয়েছি। তো এক কাপ পরিমাণ পানি প্রথমে দিয়ে একটা চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে টোটাল আমি দুই কাপ পানি দিলাম, দিয়ে আবারও চামচটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হাত দিয়ে মেশানো যাবে না, সেই জন্য আমি কিন্তু চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, এবার এই ব্যাটারটাকে কিন্তু আমাদের হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে পোয়া পিঠাগুলো ততটাই ফুলকো তৈরি হবে। কারণ এই পোয়া পিঠাগুলোর মধ্যে আমি কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করব না। তাই ব্যাটারটাকে কিন্তু হাত দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো প্রথমে আমি দশ মিনিট মতো সময় নিয়ে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর দশ মিনিট ফেটিয়ে নেওয়ার পর কিন্তু ব্যাটারটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার এই ব্যাটারটাকে আমি কিন্তু দশ মিনিট মতো রেস্টে রেখে দেব, কারণ দশ মিনিট রেস্টে রাখলেই কিন্তু সুজিটাও খুব সুন্দর ভিজে ফুলে যাবে আর চালের গুঁড়োটাও কিন্তু খুব সুন্দর ভিজে যাবে। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ব্যাটারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো একটা চামচ দিয়ে দেখিয়ে দেবো, তাহলে ব্যাটারটা বুঝতে পারবেন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই ব্যাটারটাকে কিন্তু আমাদের আরও একটু পাতলা করে নিতে হবে, সেই জন্য এখানে আমি আরও হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। আর এই হাফ কাপ পানিটা কিন্তু অল্প অল্প করে বারে বারে দিয়ে দেবো, একেবারে কিন্তু দিয়ে ফেলা যাবে না। আর পানিটা কিন্তু আমি এখানে উষ্ণ গরমের থেকেও গরম নিয়েছি। তো প্রথমে দেখুন আমি অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে চামচটা দিয়েই ভালোভাবে মিশিয়ে নেব। তো এবার কিন্তু আর আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি না, চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নেওয়ার পর আবারও অল্প একটু পানি দিচ্ছি আর অল্প একটু রেখে দিচ্ছি। বারে বারে পানিটা দিচ্ছি কারণ একেবারে পানিটা দিয়ে দিলে কিন্তু আবার অনেকটাই পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পোয়া পিঠাগুলো খুব একটা ভালো হবে না। তো আবারও একটু লাগবে তাই আবারও দিয়ে দিলাম। তো পুরো পানি দেওয়া হয়ে গেলে এবার এই চামচটা দিয়েই কিন্তু ব্যাটারটাকে অনবরত ফেটিয়ে নিতে হবে। তো আমি এখানে আবারও কিন্তু দশ মিনিট ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিয়েছি। চামচটা দিয়েই খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এই মেজারমেন্ট কাপটা মেপে আমি প্রথমে এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা, এক কাপ সুজি নিয়েছি। তার জন্য আড়াই কাপ গরম পানি ব্যবহার করেছি আর এতেই কিন্তু আমাদের ব্যাটারটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এরকমই কনসিস্টেন্সির ব্যাটারটা রেডি করে নিতে হবে, না অতিরিক্ত পাতলা হবে না অতিরিক্ত ঘন হবে। তো দেখুন চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, ঠিক এইভাবে করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা কাপ নিয়েছি। এই কাপটা মেপে আমি পিঠাগুলো তৈরি করে নেব। একই মাপের পিঠাগুলো তৈরি করার জন্যই কিন্তু আমি কাপটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটিও ব্যবহার করতে পারেন। এবার আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলটাকে কিন্তু হালকা ঠান্ডা করে নিতে হবে। এখন কিন্তু তেলটা হালকা গরম আছে, এই অবস্থাতে আমি ব্যাটারটা তেলের মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এরকম ফুলকো পোয়া পিঠা তৈরি করতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে। অতিরিক্ত গরম তেলে আপনারা ব্যাটার দিলে কিন্তু কোনো দিনই এরকম ফুলকো পোয়া পিঠা তৈরি হবে না। পোয়া পিঠাগুলো দেখতেও খুব একটা ভালো লাগবে না। যখন পিঠাটা ফুলে গেছে তখন আবারও গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে পিঠাটাকে একটু লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, একটা পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। তেল ঝরানোর জন্য এক সাইডে রেখে দিয়ে আরও এক কাপ ব্যাটার দিয়ে দিয়েছি। তো এবার এই পিঠাটাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর ওই পিঠাটাকেও আমি আপনাদের ভেজে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাও দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই ভেজে নিলে দেখবেন প্রত্যেকটা পিঠাই ফুলকো তৈরি হচ্ছে।
তো বন্ধুরা, আমার এই রেসিপি Follow করে যদি আপনারা এই পিঠাগুলো তৈরি করে নেন, দেখবেন আপনাদের পিঠাও কিন্তু প্রত্যেকটা ফুলকো তৈরি হবে।
আর আমি যতবারই কিন্তু এই পোয়া পিঠা বানিয়েছি ততবারই কিন্তু আমার পিঠাগুলো ফুলকোই তৈরি হয়। আর পিঠাগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই পোয়া পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন।
এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর পারফেক্ট পোয়া পিঠা তৈরি হয়েছে। অনেকে আছেন যারা পিঠা বানালে দেখবেন মধ্যের জায়গাটায় অনেকটা মোটা হয়ে ব্যাটারটা জমে থাকে আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এইভাবে বানিয়ে নিলে দেখবেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর পারফেক্ট ফুলকোও তৈরি হবে আর খেতেও দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।